নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghare তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো সুজি আর আলু দিয়ে একটি নাস্তার রেসিপি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর এই বাটি মেপে আমি 1.5 বাটি এখানে জল দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে একটু লবণ আর কিছু শুকনো লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, সেই শুকনো লঙ্কা কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি। এবার সবকটা উপকরণ যতক্ষণ না জলটা ফুটে আসছে ততক্ষণ আমি জলটাকে হতে দেবো। জলটা যখন ভালোভাবে একটু ফুটে আসবে তখন এখানে রঙের জন্য একটুখানি হলুদ দিয়ে দেবো। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে বাটি মেপে আমি জল ব্যবহার করেছি সেই বাটিরই এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা অল্প অল্প করে দেব আর এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে আঁচটা কিন্তু অবশ্যই লো করে দিতে হবে। সুজিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব এখানে। আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে নাড়াচাড়া করে একটা ডো আসা অবধি আমি এটাকে রান্না করে নেব। দেখুন, এটা কিন্তু ডো হয়ে গেছে, একটা ডো আকৃতি তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা সিদ্ধ আলু। আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে আমি বড় সাইজের একটা সিদ্ধ আলু দিয়েছি। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটা পাত্রে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ এখানে চাট মশলা। চাট মশলা যদি আপনাদের কাছে না থেকে থাকে তাহলে আমচুর পাউডার বা একটা লেবুর রসটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার হাতের সাহায্যে আমি ভালো করে এটাকে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নেব। দেখুন, আমি কিন্তু এটা ভালো করে মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে হাতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নেব। এবার যে ডোটা তৈরি করে রেখেছি সে ডোর থেকে একটুখানি নিয়ে হাতের সাহায্যে ঠিক এইভাবে করে আমি গোল করে নেব। আর একটুখানি এইভাবে চেপে চ্যাপটা করে নিয়ে এই আকৃতি দিয়ে দেব। আমি এই রকম শেপে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি, দেখুন। আর এর মোটাটা কিন্তু ঠিক এইরকম রাখতে হবে, বেশি পাতলা করলে হবে না। আমি সবগুলোকেই একইভাবে তৈরি করে নেব। এইভাবে একবার সুজি আলু দিয়ে নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতে তো দুর্দান্ত লাগে। আমি সবগুলোকেই তৈরি করে নিয়েছি একইভাবে। এবার একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এবার যে ডোগুলো তৈরি করে রেখেছি সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। আর এখানে কিন্তু অবশ্যই আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। হাই আঁচে যদি রাখা হয় উপরটা কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর একদমই মুচমুচে হবে না খেতে। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু উল্টাবেন না, একটুখানি সময় পরে তারপরে উল্টাবেন। আমি এইভাবেই উল্টে পাল্টে এটাকে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। এই নাস্তাটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। বাচ্চারা তো এটা খুবই পছন্দ করবে খেতে। দেখুন উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই সুন্দর লাগে। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আমি সবগুলোকেই একভাবে তুলে নেব, বাকিগুলোকেও আমি ওই তেলের মধ্যেই ভেজে তুলে নেব। আমি সবগুলোকে একটা প্লেটে নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে না দেখতে। আর কিছু কাঁচা লঙ্কা আমি ওই তেলের মধ্যেই ভেজে নিয়েছি, সেটাও এর উপর দিয়ে দিয়ে দেব। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। তৈরি হয়ে গেছে সুজি আর আলু দিয়ে একটি নাস্তার রেসিপি। আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব পরবর্তী রেসিপি নিয়ে।